এদের কাজ দেখলে আপনি কাকা করে হাসবেন। তবে তার আগে আপনিও যদি আমার মতো আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর লিখতে জানলে কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবেন।
तो चलिए शुरू करते हैं।
নাম্বার 1, এমন সুন্দর ডাব আপনি কাকে খাওয়াতে চান কমেন্ট করে বলে যান।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
নাম্বার 2, এটা হলো পুরুষ গাছ। নাম্বার 3, টাকার অভাবে জামা কিনতে পারিনি তাই এই অবস্থা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
নাম্বার 4, কেউ কি বলতে পারবেন এখানে কি লেখা আছে?
ए रहा नहीं जाता।
নাম্বার 5, এটা আবার কেমন কুমির? নাম্বার 6, এটা হলো পৃথিবীর সবথেকে দামি সিসি ক্যামেরা। নাম্বার 7, এত বড় মুরগি আপনি কাকে খাওয়াতে চান?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
নাম্বার 8, ফেসবুকে যেমনটা দেখায় আর বাস্তবে যেমনটা হয়।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।